আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বড়লেখার মৌলভীবাজার সিলেটে। মহিউদ্দিন ভাই একটি গাভী নিয়ে এসেছিলেন। তো গাভীটি নিজেদের দুধ খাওয়ার জন্য, তো নিজেদের প্রয়োজনের জন্য একটি বড় গাভী নিয়ে এসেছিলেন বাজার থেকে। তারপর নিয়ে আসার পরে আপনার এখানে গাভী থেকে দুধ দোয়াইতে পারতেছিলেন না, গাভীটি খুব লাথিলাথি করতেছিল, মানে কোনোভাবেই গাভী থেকে দুধ দোয়াইতে পারতেছিলেন না। তারপর আমার সাথে যোগাযোগ করেন গতকালকে গতকালকে আপনার আমার সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করার পরে প্রথমে বলতেছিল যে অ্যান্টি কিকবারটা, যে ভাইজান অ্যান্টি কিকবার হবে, তো আমার গরু খুব লাথি করে। তো বললাম ঠিক আছে। তো অ্যান্টি কিকবার পরে বললো ভাইজান দুধ দোয়ানোর কোনো মেশিন আছে কিনা? তো বললাম যে আমাদের আছে তুরস্কের মিল্কিং মেশিন। তারপর তিনি আমার কাছ থেকে বললেন যে আপনি কয়েকটা ভিডিও দেন। তারপর আমার প্লেলিস্ট থেকে ভিডিও দিলাম, দশ বারোটা ভিডিও দেখে তিনি আবার মেশিনটি গতকালকে অর্ডার করছেন। গতকালকে অর্ডার করার পরে তিনি একটি প্রাইভেট কার পাঠিয়ে দিয়েছেন আর যাত্রাবাড়িতে। আমি খিলক্ষেত থেকে যাত্রাবাড়ি চলে এসেছি মেশিনটি নিয়ে। তারপর ওই গাড়ি দিয়ে রাত তিনটার মধ্যে আমি বড়লেখায় চলে এসেছি। তো আমি এখন আছি বড়লেখার মৌলভীবাজারের সিলেটে। তো ভিউয়ার্স, রাত এখন ফজর আজান হয়ে গেছে। তো আমরা প্রথমে মেশিনটি সেট আপ করেছি। সেট আপ করার পরে মেশিনটি দিয়ে আমরা দুধ দোয়াই দেখেছি। তো আলহামদুলিল্লাহ আমরা খুব ভালোভাবে দুধ দোয়াইছি। তো প্রথমে আমরা যেটা করছি, হাতে যে লাঠিটা দেখা যাচ্ছে এটা হচ্ছে অ্যান্টি কিকবার। তো প্রথমে গরুটাকে আমরা অ্যান্টি কিকবার ব্যবহার করছি। অ্যান্টি কিকবারটা লাগানোর পরে গাভী আর লাথি দিতে পারেনি। তারপরে আমরা সুন্দরভাবে গাভীতে আপনার মেশিন ইউজ করছি। তো মেশিনটি লাগানোর পরে সুন্দরভাবে গাভী থেকে হ্যাঁ দুধ আসছে। তো এই গাভীটি
প্রিয় দর্শক, আপনারা এখন সরাসরি দেখতে পাচ্ছেন লাথিমারা গাভী থেকে কিভাবে সরাসরি এন্টি কিকবার লাগিয়ে দুধ দহন করা হচ্ছে। আর একটি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, সেটি হচ্ছে দুধ দোহানোর তুরস্কের মিল্কিং মেশিন। মহিউদ্দিন ভাই নিজের ব্যক্তিগত পালন করার জন্য একটি গাভী নিয়ে আসছিলেন। সেই গাভীটি প্রচণ্ড জোরে লাথি মারত, দৌড়ঝাঁপ করতো, যার কারণে তিনি দুধ দহন করতে পারতেছিলেন না। তিনি অনেক চিন্তায় পড়ে গিয়েছিলেন। অনেক খোঁজাখুঁজির পর আমাদের সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করার পরে আমরা একটি অ্যান্টি কিকবার এবং দুধ দহনের মেশিন ওনার বাড়িতে পাঠাই। পাঠানোর পর সরাসরি গাভীতে সেট আপ করে হ্যাঁ দুধ দহন করে দেখে দেওয়া হচ্ছে। আর উনি খুবই খুশি যে গাভী থেকে দুধ দহন করার পর তিনি দুই থেকে তিন দিন যাবৎ গাভী থেকে দুধ দহন করতে পারতেছিলেন না। গাভীর উলান অনেক ফুলে শক্ত হয়ে গিয়েছিল, যার কারণে গাভীর অনেক কষ্ট হচ্ছিল। আর এখন নিজেই অনেকটা চিন্তামুক্ত। যাই হোক প্রিয় দর্শক, আপনারা যারা ডেইরি খামারের অথবা আধুনিক কৃষি প্রযুক্তির সকল ধরনের মেশিনারিজ পেতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিস ঢাকা খিলক্ষেতে।
বাজারে অনেক ডুপ্লিকেট বা কপি এন্টি কিক লক বের হয়েছে, যেগুলো দামে খুব কম কিন্তু কাজেও খুব বাজে, যেগুলো দিয়ে কাজ করে না। অনেকে কমপ্লেন করেন যে আপনাদের এন্টি কিক লক দিয়ে কাজ করে না, কিন্তু আর গবেষণা করে তারপর দেখা যায় যে এটি আমাদের এন্টি কিক লক নয়। যদি আপনারা অরিজিনাল এবং ভালো মানের এক গ্রেড মানের নতুন কোয়ালিটির নতুন প্রযুক্তির এন্টি কিক লক নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিস ঢাকা খিলক্ষেতে। ভিউয়ার্স, আমাদের চ্যানেলে যারা নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।